আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমরা যারা দুই হাজার বিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা সবাই অপেক্ষায় আছো যে তোমাদের ভার্সিটি ভর্তি কবে শুরু হবে। তো ইতিমধ্যে কিন্তু ঢাকা ভার্সিটির সম্ভাব্য যে ভর্তির সময়সূচি সেটা প্রকাশ করা হয়েছে। তো আগামী মার্চের আট তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে অনলাইন আবেদন সেটা শুরু করার প্রস্তাব করা হয়েছে এবং মে মাসে তোমাদের ভর্তি যে পরীক্ষা সেটা শুরু হওয়ার কথা রয়েছে। আর এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তিতে অনেক অনেক পরিবর্তন কিন্তু আনা হয়েছে। তো আমি সম্পূর্ণ বিষয়টা আজকে তোমাদের মাঝে শেয়ার করবো যে কী কী পরিবর্তন আনা হচ্ছে এবং এবং ভর্তি শুরু এবং শেষ এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আলাপ করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে তোমরা আমার সাথে থাকবে। তো দেরি না করে শুরু করি। আর তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটা হলো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে thank you so much. তো বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময়সূচি নির্ধারণ করার জন্য আজকে একটি বৈঠক হয়েছে। সে বৈঠকে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্তগুলো আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ তোমরা হলো আমার এখানে বাংলাদেশ জার্নাল পত্রিকা, এখানে যে হেডলাইনটা আছে সেটা হলো একুশ মে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরুর প্রস্তাব। এছাড়া হলো the daily campus, এখানে হেডলাইন করা হয়েছে ঢাবির ভর্তি পরীক্ষার আবেদনের যোগ্যতা বাড়ছে। তো আমরা একটু এখান থেকে দেখব, এখানে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। তো এখান থেকে দেখি যে তোমাদের আবেদন শুরু এবং শেষ এবং ভর্তি কবে থেকে শুরু হবে, তোমাদের ভর্তির জন্য কোন কোন ইউনিটে কত কত পয়েন্ট লাগবে সবগুলোই দেখব। গত বছর যে পয়েন্ট লাগতো তোমাদের ভর্তির জন্য প্রত্যেকটা ইউনিটে, সেখান থেকে পয়েন্ট কিন্তু বাড়ানো হয়েছে। এবছর গত বছরের চেয়ে পয়েন্ট বেশি থাকতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করার জন্য। তো যে সিদ্ধান্তগুলো হয়েছে সেটা হলো আগামী আট মার্চ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরুর প্রস্তাব করেছে বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটি। প্রস্তাব অনুযায়ী এবার সব ইউনিটে আবেদনের যোগ্যতা বাড়ানো হয়েছে। এইচএসসি সমান পরীক্ষার ফল অনেক ভালো হওয়ায় আবেদন আবেদনের যোগ্যতায় এই পরিবর্তন আনার প্রস্তাব করেছে ডিনস কমিটি। নতুন প্রস্তাব অনুযায়ী এবার ক ইউনিটে আবেদনের যোগ্যতা এইচ এসএসসি ও এইচএসসি মিলিয়ে জিপিএ আট পয়েন্ট পাঁচ শূন্য মানে সাড়ে আট। আর তোমরা জানো যে এবছর এইচএসসিতে যে অটোপাস দেওয়া হয়েছে সেখানে কিন্তু রেজাল্ট সবারই বাড়ানো হয়েছে, সবাই ভালো হয়েছে, যার কারণে কিন্তু এই পয়েন্টটা বাড়ানো হয়েছে। আর এখানে হলো খ ও গ ইউনিটের ক্ষেত্রে জিপিএ থাকতে হবে আট এবং চ ইউনিটের জন্য জিপিএ থাকতে হবে সাত। ঘ ইউনিটের জন্য নিজ নিজ ইউনিটের বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা যোগ্যতা বহাল রাখতে হবে। ঘ ইউনিটটা হলো সবার জন্য, তো এখানে হলো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা, যে যে ইউনিটে আবেদন করবে সেই ইউনিটের জন্য আট পয়েন্ট পাঁচ এবং আট এবং সাত এরকম পয়েন্ট থাকতে হবে।
তবে কোনো পরীক্ষাতেই আলাদাভাবে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে পাওয়া যাবে না, এর নিচে পাইলে সে আর আবেদন করতে পারবে না। যদিও দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে ক ইউনিটে আবেদনের যোগ্যতা এইচ এসএসসি ও এইচএসসি মিলিয়ে ছিল আট, আর খ ইউনিট ছিল সাত, গ ইউনিট ছিল সাড়ে সাত এবং চ ইউনিট ছিল সাড়ে ছয়। তো সবগুলোই কিন্তু বাড়ানো হয়েছে এবছর, সবগুলোই কিন্তু পয়েন্ট ফাইভ করে বাড়ানো হয়েছে প্রত্যেকটা ইউনিটে ভর্তির আবেদনের ক্ষেত্রে। এই পয়েন্টটা যদি তোমাদের না থাকে তাহলে আর তোমরা আবেদন করতে পারবে না। এ প্রসঙ্গে জানতে চাইলে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ হাসানুজ্জামান the daily ক্যাম্পাসকে বলেন, করোনা ভাইরাসের কারণে এবার ভর্তি আবেদনের যোগ্যতায় পরিবর্তন এসেছে। এবার ক ইউনিটে আবেদনের যোগ্যতা এসএসসি ও এইচএসসি মিলিয়ে জিপিএ আট পয়েন্ট পাঁচ থাকতে হবে, খ ইউনিটে আট, গ ইউনিটে আট এবং চ ইউনিটের জন্য সাত থাকতে হবে। এর আগে মঙ্গলবার ষোলো ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে ডিনস কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী একুশ মে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার শুরুর প্রস্তাব করেছে বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটি। আগামী বৃহস্পতিবার আঠারো ফেব্রুয়ারি জেনারেল অ্যাডমিশন কমিটির বৈঠকে এই প্রস্তাব চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতেছো, তোমরা এটা মোটামুটিভাবে নিশ্চিত এখন বলা যায় যে আগামী আট মার্চ থেকে তোমাদের ভর্তি কার্যক্রম যে প্রথম ধাপ মানে হলো আবেদন শুরু, সেটা শুরু হয়ে যাবে আশা করা যায়। এবং তোমাদের জন্য যে ভর্তির যোগ্যতা সেটা হলো আবারও বলছি, ক ইউনিটের জন্য আট পয়েন্ট পাঁচ, খ এবং গ ইউনিটের জন্য আট, চ ইউনিটের জন্য সাত। এই পয়েন্টটা তোমাদের থাকতে হবে। আর কোনো এসএসসি এইচএসসি দুইটার যে কোনো একটা যদি তোমরা থ্রি পয়েন্ট ফাইভের কম পাও তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। সর্বনিম্ন তোমাদের যে কোনো একটাই থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, আর দুইটা মিলিয়ে ইউনিট অনুযায়ী সাড়ে আট, আট এবং সাত এরকম থাকতে হবে। তাহলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই খবরটি দিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। আর হ্যাঁ আর হ্যাঁ আবারও বলছি, তো ভর্তির সম্পর্কিত সমস্ত তথ্য এবং তোমরা ভর্তির জন্য আবেদন কীভাবে করবে এই সমস্ত কিছু পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, তাহলে তোমরা সমস্ত কিছু এখানে জানতে পারবে এবং আবেদন কীভাবে করবে সেটাও কিন্তু আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দিব। তো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে সব কিছু এখান থেকে দেখতে পাবে। তো শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশা করে আল্লাহ হাফেজ।